কুয়াকাটা সমুদ্র সৈকতের অবস্থান পটুয়াখালী জেলার কলাপাড়া থানার লতাচাপালি ইউনিয়নে। প্রায় 18 কিলোমিটার দীর্ঘ এই কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে একই সাথে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়। পরিচ্ছন্ন বেলাভূমি, অনিন্দ্য সুন্দর সমুদ্র সৈকত, দিগন্তজোড়া সুনীল আকাশ এবং ম্যানগ্রোভ বন কুয়াকাটাকে দিয়েছে ভিন্ন মাত্রা এবং পর্যটকদের কাছে কুয়াকাটা সাগরকন্যা হিসেবেও পরিচিত। বিপ্লব লাইফস্টাইলের আজকের পর্বে থাকছে কুয়াকাটা কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, আশেপাশের দর্শনীয় স্থানগুলো কিভাবে ঘুরে দেখবেন, কম খরচে ভ্রমণের পরিকল্পনা কিভাবে সাজাবেন, সব কিছুই বিস্তারিত তথ্য। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে নদী ও সড়ক পথে আপনারা কুয়াকাটা আসতে পারবেন। ঢাকা থেকে কুয়াকাটার দূরত্ব প্রায় 280 কিলোমিটার। বাসে যেতে সময় লাগবে প্রায় 6 থেকে 7 ঘন্টা। আজকের আমাদের কুয়াকাটা ভ্রমণে আমরা খুলনা থেকে বাসে করে যাত্রা শুরু করেছিলাম। সেই সম্পর্কিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে এবং আমাদের ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। আপনারা যদি ঢাকা থেকে কুয়াকাটায় আসতে চান, সেক্ষেত্রে ঢাকার সায়দাবাদ, আবদুল্লাপুর, আরামবাগ অথবা গাবতলী বাস স্ট্যান্ড থেকে সাকুরা পরিবহন, Shyamoli, Green Line, Eurocoach, Hanif, TR travel সহ আরও অনেক পরিবহনের বাসে সরাসরি কুয়াকাটা আসতে পারবেন। আর ঢাকা থেকে কুয়াকাটা নন এসি বাসের ভাড়া পড়বে জনপ্রতি 750 থেকে 900 টাকা করে এবং এসি বাসের ভাড়া পড়বে 1100 থেকে 1600 টাকা করে। এবার আসা যাক কুয়াকাটায় এসে আপনারা কোথায় রাত্রি যাপন করবেন। কক্সবাজারের মতো এত আবাসিক হোটেল বা রিসোর্ট না থাকলেও কুয়াকাটায় আপনার বাজেট অনুযায়ী বিভিন্ন হোটেল বা রিসোর্ট পেয়ে যাবেন। মোটামুটি বাজেটের হোটেলে থাকতে আপনার খরচ হবে 2000 থেকে 3000 টাকা পর্যন্ত। কম বাজেটে থাকার জন্য দুজনের জন্য রুম পেয়ে যাবেন 1000 থেকে 2000 টাকার ভিতর। ছুটির দিনগুলোতে হোটেলের রুম পেতে একটু সমস্যা হলেও বাকি সময় কুয়াকাটা হোটেলের রুম এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। আসুন এবার জেনে নেওয়া যাক কুয়াকাটায় আপনারা কোথায় কম দামে ভালো মানের খাবার পাবেন সে সম্পর্কে বিস্তারিত। দুইটা আছে পাশাপাশি, আমরা প্রথম বৈশাখীতে ট্রাই করে দেখব।
এটা কি রূপসাদা? ইলিশ না? ইলিশ কত করে?
200 টাকা।
200। এইটা কি মাছ?
লাক্ষা মাছ।
লাক্ষা মাছ। আর এটা এটা ওটাও লাক্ষা মাছ?
পোয়া। কোরাল।
কোরাল। এটা
পোয়া মাছ।
আর চিংড়ি না? এটা চিংড়ি পিস কত আপনার?
ওটা বাটি স্যার 200 টাকা।
এক বাটিতে কয়টা আপনার?
4 পিস।
4 পিস। চিংড়ি দিয়ে আমার একটা।
চিংড়ি কটা দুইটা?
একটা দেন। আর এটা কি মুরগি?
পোলট্রি।
পোলট্রি হবে না। দেশি নেই? দেশি।
সোনালি আছে।
কুয়াকাটার প্রথম দিনের খাবার দুপুরের আমি চিংড়ি মাছ নিচ্ছি, আর যে ডাল আছে, শুটকি, আর এটা কি মাছ? এটা এটা পোয়া মাছ নাকি মাছ? আর ভাত। হ্যাঁ, কাটা কমালা মাছ।
এটা কাটা নাই, কোনো কাটা নাই, মাঝখানে একটা কাটা।
শুটকি কেমন লাগতেছে তোমার? গুড। এবার আসুন জেনে নেওয়া যাক কুয়াকাটার সবগুলো দর্শনীয় স্থান সম্পর্কে। কুয়াকাটা শুধু সমুদ্র সৈকতই নয়, এখানে দেখার মতো আছে ছোট বড় মিলিয়ে 20টির মতো দর্শনীয় স্থান। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল শুটকি পল্লী বা জেলে পল্লী। আর এই শুটকি পল্লীর অবস্থান কুয়াকাটা সমুদ্রের পশ্চিম প্রান্তে। এখানে মূলত নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত শুটকি তৈরির মৌসুম চলে। সমুদ্র থেকে মাছ ধরে সৈকতের পাশেই শুকিয়ে শুটকি তৈরির কাজ চলে। চাইলে জেলেদের এই কর্মব্যস্ততা দেখে সময় কাটাতে পারেন আর কম দামে কিনে নিতে পারেন বিভিন্ন ধরনের পছন্দের শুটকি। গঙ্গামতির চর। পূর্ব দিকে গঙ্গামতির খাল পর্যন্ত এসে কুয়াকাটা সমুদ্র সৈকত শেষ হয়েছে। আর এই জায়গা থেকেই গঙ্গামতির চর শুরু। বিভিন্ন প্রজাতির গাছপালা ছাড়াও এই জঙ্গলে দেখা মিলে বিভিন্ন রকমের পাখি, বনমোরগ, বানর ইত্যাদি পশু পাখির। এবং এখান থেকেই সূর্য উদয়ের অসাধারণ ভিউ দেখা যায়। কুয়াকাটার কুয়া, জানা যায় এই কুয়া থেকেই কুয়াকাটা নামের উৎপত্তি হয়েছিল। আর এই কুয়াটির অবস্থান কুয়াকাটা জিরো পয়েন্টের সাথেই, সীমা বৌদ্ধবিহারের প্রবেশ মুখে। সীমা বৌদ্ধবিহার বা শ্রীমঙ্গলা বৌদ্ধবিহার। কুয়াকাটার প্রাচীন কুয়ার একটু সামনেই সীমা বৌদ্ধবিহারের অবস্থান। কয়েক বছর আগে কাঠের তৈরি এই মন্দিরটি ভেঙে দালান তৈরি করা হয়েছে। এই মন্দিরের মধ্যে রয়েছে 37 মণ ওজনের অষ্টধাতুর তৈরি একটি প্রাচীন বৌদ্ধ মূর্তি। রাখাইনপল্লী বা মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দির। কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে প্রায় 8 কিলোমিটার দূরে রাখাইনদের আরেকটি গ্রাম রয়েছে।
আর এই গ্রামটির নাম হলো মিশ্রিপাড়া। আর এখানে রয়েছে প্রাচীন কূপসহ একটি বৌদ্ধ মন্দির। আর জানা যায় এই মন্দিরের ভিতরেই রয়েছে উপমহাদেশের সবথেকে বড় বৌদ্ধ মূর্তি। পাত্রার বন সমুদ্র সৈকতের পশ্চিম দিকে অবস্থিত। নদীর অন্য পার থেকে পাত্রার বন শুরু। এই বনে রয়েছে সুন্দরবনের প্রায় সকল বৈশিষ্ট্য। এখানে বনমোরগ, বানর, বুনো শূকর ও নানান পশু পাখির দেখা মেলে নাকি। কুয়াকাটা থেকে পাত্রার বনে যেতে হলে আপনাদেরকে ইঞ্জিন চালিত নৌকা বা ট্রলার যোগে যেতে হবে। আর এই পাত্রার বন সম্পর্কিত বিস্তারিত একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। আলিপুর বন্দর মাছ ধরার কার্যক্রম ও মাছ ব্যবসা দেখতে চাইলে কুয়াকাটা থেকে প্রায় 4 কিলোমিটার উত্তরে অবস্থিত আলিপুর বন্দর ঘুরে আসতে পারেন। আলিপুর বন্দর দক্ষিণ অঞ্চলের সর্ববৃহৎ মাছ ধরার কেন্দ্রগুলোর মধ্যে একটি, যেখানে দেখতে পাওয়া যাবে তীরে নোঙ্গর করা শত শত সাম্পান নৌকা ও ট্রলার। চাইলে স্বল্প মূল্যে স্থানীয় জেলেদের কাছ থেকে তাজা মাছ এবং বিভিন্ন সামুদ্রিক খাবার কিনতে পারবেন। ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে এত সময় আমার ভিডিওটি দেখার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পেজে চোখ রাখুন। তো আজ এ পর্যন্তই, আমরা আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিরাপদে থাকবেন।